ছাত্রদলের একজন প্রার্থী তিনি নিজে এসেছেন, তার দলের লোক নিয়ে এসেছেন এবং মিছিল দিতে দিতে বিশাল একটি গ্রুপ নিয়ে মিছিল দিতে দিতে তিনি ফরম তোলার কক্ষে প্রবেশ করেছেন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সেন্ট্রাল এজিএস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী এবং ডাকসু নির্বাচনে আমাদের প্যানেল থেকে আমি সাধারণ সম্পাদকের শিক্ষার্থীদের স্বার্থে যদি কোনো কোয়ালিশন কিংবা আরও কিছু করা যায় সেটা নিয়েও আমরা ভাবছি। আমরা আমাদের পূর্ণাঙ্গ প্যানেল আগেই ঘোষণা করেছিলাম, এর মধ্যে হয়তো কিছু রদবদল আসবে, বাকিটা আগামীকালকে আমরা পুনরায় আবার ঘোষণা করব। সবথেকে বড় এবং কনসার্নের একটা বিষয় হলো, আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন এতদিন পরে হচ্ছে, সেখান থেকে একটি উৎসবমুখর পরিবেশ থাকার কথা, কিন্তু আজকের এই মনোনয়ন ফরম তোলার সেই দিনেই আমরা কিছু জায়গায় কিছু ত্রুটি দেখছি। সেই ত্রুটিগুলো এমন ত্রুটি যেগুলো না বললেই নয়। আপনারা জানেন আচরণবিধির মধ্যে স্পষ্টভাবে উল্লেখ আছে কোনো প্রার্থী পাঁচজনের বেশি লোক সাথে নিয়ে ফর্ম তুলতে কিংবা জমা দিতে পারবেন না, এবং তিনি ফর্ম তোলা কিংবা জমা দেওয়ার সময় কোনোভাবেই কোনো মিছিল, স্লোগান কিংবা হাততালি এগুলো ব্যবহার করতে পারবেন না। কিন্তু আমরা সেখানে আজকে দেখতে পেয়েছি ছাত্রদলের একজন প্রার্থী তিনি নিজে এসেছেন, তার দলের লোক নিয়ে এসেছেন এবং মিছিল দিতে দিতে বিশাল একটি গ্রুপ নিয়ে মিছিল দিতে দিতে তিনি ফর্ম তোলার কক্ষে প্রবেশ করেছেন। সেই জায়গা থেকে আমরা তাৎক্ষণিকভাবে এটার প্রতিবাদ জানিয়েছি, কিন্তু নির্বাচন কমিশনে যারা আছেন আমরা দেখেছি তারা খুব বেশি বড় কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এখানে স্পষ্ট বলা আছে আচরণবিধি লঙ্ঘন করলে তাহলে নির্বাচন কমিশন তাদের ব্যাপারে অ্যাকশন নেবে, কিন্তু দেখেছি শুধু ওই শিক্ষার্থী বা ওই গ্রুপ থেকে শুধু থামিয়ে দেওয়া ছাড়া তারা এখন পর্যন্ত অন্য কোনো পদক্ষেপের ব্যাপারে জানানো আমাদেরকে জানায়নি। আমরা আবার এখান থেকে বলে রাখছি, ছাত্রদলের তানভীর বারী হামিম তিনি একটি মিছিল নিয়ে এসেছেন একটা গ্রুপ, এবং তার নাম ধরে স্লোগান দিয়ে দিয়ে এই কমিশনারের রুম পর্যন্ত প্রবেশ করেছেন। আমরা সেই বিষয়ে অভিযোগ জানিয়ে রাখলাম। আমরা দেখার অপেক্ষায় থাকবো যে এই নির্বাচন কমিশন কতটুকু নিরপেক্ষ থাকতে পারে এবং তার এই স্পষ্ট এবং দুঃসাহসী যেই আচরণবিধি লঙ্ঘন সেটার ব্যাপারে তারা কি পদক্ষেপ নেয় সেটা আমরা দেখার জন্য অপেক্ষায় আছি। এছাড়াও ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা যে প্যানেল ঘোষণা করেছি, আমরা জানেন আমাদের প্যানেলের মধ্যে আমাদের নারী শিক্ষার্থী আছেন, আমাদের প্যানেলের মধ্যে ক্ষুদ্র নৃগোষ্ঠী শিক্ষার্থী আছেন, তারাও আমাদের মধ্যে থাকবেন। আমাদের প্যানেলের মধ্যে শারীরিকভাবে যারা ডিসেবল যে শিক্ষার্থী যারা আছেন তাদের অধিকার নিয়ে কাজ করার জন্য তাদের পক্ষ থেকেও প্রতিনিধি আমাদের প্যানেলে আছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দু হাজার উনিশ সালের যে ডাকসু নির্বাচন হয়েছিল সেখানে আমরা পূর্ণাঙ্গ প্যানেল দিয়ে নির্বাচন করেছিলাম। এবারেও আমরা পূর্ণাঙ্গ প্যানেল দিয়ে নির্বাচন করার ব্যাপারে আত্মবিশ্বাসী এবং আমাদের প্যানেল প্রস্তুত রয়েছে। তবে বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি বুঝে এবং গ্রেটার গ্রেডের জন্য যদি দরকার হয় আমরা হয়তো কোনো কোয়ালিশন কিংবা ভালো আরও কোনো বড় বৃহত্তম কোনো পদক্ষেপের দিকে যেতে পারি, সেটা নিয়ে আমরা আপনাদেরকে আগামীকালকে বিস্তারিতভাবে জানাবো ইনশাআল্লাহ।